আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দক্ষিণ চন্দ্রপুর জান্নাতুল বাকি জামে মসজিদবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। আমরা সবাই ভালো আছি, ভালো থাকতে চাই, ভেতর থেকে পরিবর্তন হতে চাই, চাই কি না? আপনারা দীর্ঘক্ষণ আলোচনা শুনেছেন, আরও আলোচনা শুনবেন। আজকের যিনি মূল আলোচক, যিনি মূল মুফাসসিরে কোরআন, হযরত মাওলানা শেখ মোল্লা নাজিমুদ্দিন হাফিজাহুল্লাহ, তিনি চলে এসেছেন। তিনি যতক্ষণ না আসেন, আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, ইনশাআল্লাহ। এতক্ষণ খুব মন্ত্রমুগ্ধ হয়ে আপনারা কথা শুনছিলেন। করি হযরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সাহেব অত্যন্ত চমৎকার করে কথা বলে গিয়েছেন, সুললিত কণ্ঠে কথা বলে গিয়েছেন, হাদিস কোরআনের আলোকে কথা বলে গিয়েছেন এবং আরও অনেক সম্মানিত আলেমে দিন কথা বলে গিয়েছেন। মুফতি জাবের হোসাইন সাহেব, আরবি প্রভাষক, আলেকজান্ডার কামিল মাদ্রাসা, রামগতি, লক্ষ্মীপুর। কথা বলে গিয়েছেন হজরত মাওলানা মোহাম্মদ ফিরোজ আলম, সম্মানিত সুপার ফতেহপুর রহমানিয়া দাখিল মাদ্রাসা ও খতিব, দক্ষিণ চন্দ্রপুর জান্নাতুল বাকি জামে মসজিদ। এবং সম্মানিত আজকের এই মোবারক প্রোগ্রামের সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি অত্র মসজিদ। আসলে আমি বিশ্বাস করি আপনারা সে আসর থেকে এখন পর্যন্ত কথা শুনছেন, ঠিক কি না? And I believe you all will be able to replicate this learning in your society, in your community, in your daily life. যে কথাগুলো আপনারা শুনেছেন, এই কথাগুলো আপনারা শুধুমাত্র এই প্যান্ডেলে নয়, আপনার পরিবারটাকে সাজাতে পারবেন, এই সমাজটাকে সাজাতে পারবেন। পাশাপাশি এই ঘুণে ধরা সমাজ তথা এই ঘুণে ধরা দেশটাকে নতুন করে সংস্কার করার জন্যে আপনারা প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে পারবেন, ঠিক কিনা? তাইলে আমি আমার কথা কিছু শুরু করি। মোহতারাম মাওলানা মোল্লা নাজিমুদ্দিন হাফিজাহুল্লাহ যখন আসবেন তখন আমি ছেড়ে দেবো, কেমন?